টুঙ্গীপাড়া উপজেলায় সাংবাদিকের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন। গোলাপগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার জনপ্রিয় সংবাদ পত্রিকা প্রতিদিনের সংবাদের প্রতিনিধি রাকিবুল ইসলাম আফ্রিদির উপর সন্ত্রাসী হামলার ঘটনার প্রতিবাদে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ রবিবার টুঙ্গিপাড়া উপজেলা চত্বরে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সকাল দশটার দিকে এই মানববন্ধন আয়োজন করা হয়, যাতে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলার সকল সাংবাদিকগণ। এই সময় টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সভাপতি শওকত হোসেন মুকুল, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ইমরান হোসেন, টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আফজাল হোসেন, মেহেদি হাসান কালবেলা প্রতিনিধি, প্রেস ক্লাব টুঙ্গিপাড়া সভাপতি তারিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক বিপুল শেখ এবং অন্যান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এই মানববন্ধনটির মূল দাবি ছিল হামলাকারীদের দ্রুত গ্রেফতার করা এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া।
টুঙ্গিপাড়ায় প্রেস ক্লাবে কর্মরত আমাদের একজন সহকর্মীকে তার পেশাগত দায়িত্ব পালন করবার সময় তাকে একদল সন্ত্রাসী উদ্দেশ্য প্রণোদিতভাবে।
এবং এই সে মৃত্যুসজ্জায় হাসপাতালে ভর্তি। এই যে যারা আসামি এখনও ঘুরে বেড়াচ্ছে, এই আসামিদের গ্রেপ্তার করার জন্য ওসি সাহেবের উপর আমাদের ই বিশেষ অনুরোধ।
আইনের আওতায় এনে বিচার করার জন্য প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করছি, অন্যথায় সারা বাংলাদেশের সাংবাদিকরা এই রাকিবুলের জন্য গর্জে উঠবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা, আপনারা জানেন গত কয়েকদিন আগে আমাদের একজন সাংবাদিক রাকিবুল ইসলাম আফ্রিদিকে যেভাবে মারপিট করা হয়েছে, যেটা সহ্য করা যায় না। আপনারা জানেন।
কর্মী সাংবাদিক রাকিবুল ইসলামের উপরে যে নির্মম অত্যাচার হয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আইনশৃঙ্খলা বাহিনী এই অপরাধীদেরকে গ্রেপ্তার না করে, আমরা এর চেয়ে বড় কঠিন আলটিমেটাম দিচ্ছি। চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করলে আমরা এর চেয়ে বড় কঠিন পদক্ষেপ নিতে বাধ্য।